হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
বাদশা,
এলাকার মানুষজন গাড়িটাকে জল থেকে তুলেছে। প্রশ্ন উঠছে, কে বা কারা আর কেনই বা গাড়িটাকে জলে ফেললো। এই মুহূর্তে জানা যাচ্ছে গাড়ির ভেতর থেকে এক তরুণের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেল।
আচ্ছা,
না, এটা না, এটা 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 হতে পারে না। এটা হতে পারে না। না, তুমি রোশনাইকে মেরেছো, তুমি মেরেছো রোশনাইকে।
আমি?
হ্যাঁ, তুমি আর তোমার মা, তোমরা ষড়যন্ত্র করে মেরেছো রোশনাইকে। কে ভাসিয়ে দেবে গাড়িটা? তোমরাই করতে পারো। তোমরা খবর দিয়ে অন্য গিয়ে গাড়িটা ভাসিয়ে দিয়েছো। You kill her.
না আরণ্যক, আরণ্যক, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি।
সরে যাও।
ট্রাস্ট মি, আমি কিছু করিনি আরণ্যক, তুমি ভুল বুঝছো আমাকে।
সরে যাও করিমা, আমি বলছি সরে যাও। সরে যাও তুমি।
আমি কিছু করিনি Aranyak, please trust me, please. You are misunderstanding me. আমি কিছু করিনি আরণ্যক, প্লিজ। আমি কিছু করিনি, প্লিজ প্লিজ ভুল বোঝো না আমাকে, প্লিজ।
বাদশাদা, তুমি যদি এভাবে চুপ করে থাকো তাহলে এই লড়াইটা আমরা লড়বো কিভাবে বলো তো? এই লড়াইটা তো তুমি আমাদের স্পিরিট, যে চলে গেছে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।